হঠাৎ করেই চরম পরিমাণে কমছে রড সিমেন্টের দাম। তবে সিমেন্টের দাম যতটা কমেছে তার থেকে অনেকটাই বেশি কমেছে রডের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি প্লে করেছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম আজকে কতটা কমেছে। গত এক সপ্তাহ পূর্বে থেকেই ধীর গতিতেই রডের দাম কমতেছিল, কিন্তু আজকে হঠাৎ করেই চরম পরিমাণে কমে গেছে। আর বেশি কথা বলবো না, চলুন আমরা জেনে নেই বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড কেমন দামে বেচা কিনা হচ্ছে বর্তমান। আমাদের তালিকায় প্রথমেই আছে আর আর এম রড, যার দাম আছে আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. J S R M সাতাশি হাজার একশো টাকা প্রতি ton. A S B R M আটাশি হাজার দুইশো টাকা প্রতি ton. Z S R M সাতাশি হাজার তিনশো টাকা প্রতি ton. K S R M নব্বই হাজার টাকা প্রতি ton. R S R M নব্বই হাজার টাকা প্রতি ton. C S R M আটাশি হাজার দুইশো টাকা প্রতি টন। বিএসআই সাতাশি হাজার টাকা প্রতি টন। জিপিএইচ নব্বই হাজার সাতশো টাকা প্রতি টন। ভিএসএল সাতাশি হাজার ছয়শো টাকা প্রতি টন। এস এস স্টিল সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন। এইচ কেজি সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন। পিএইচপি নব্বই হাজার টাকা প্রতি টন। bsrm পঁচানব্বই হাজার একশো টাকা প্রতি টন। বাইজিদ স্টিল নব্বই হাজার টাকা প্রতি টন। রাহিম স্টিল একানব্বই হাজার টাকা প্রতি টন। রানী স্টিল আটাশি হাজার টাকা প্রতি টন। সোমা স্টিল আটাশি হাজার একশো টাকা প্রতি টন। bsrm আটাশি হাজার টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত নব্বই হাজার একশো টাকা প্রতি টন। প্রাইম স্টিল আটাশি হাজার টাকা প্রতি টন। ঢাকা স্টিল চুরানব্বই হাজার টাকা প্রতি ton. K S M L আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এম এস ডাব্লিউ সাতাশি হাজার টাকা প্রতি টন। এ কে এস বিরানব্বই হাজার ছয়শো টাকা প্রতি টন। কে আর স্টিল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এস আলম আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। আকিজ ইস্পাত নব্বই হাজার টাকা প্রতি টন। সাইফুল আলম আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। গোল্ডেন স্টিল আটাশি হাজার টাকা প্রতি টন। মেট্রো আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম। এবার চলুন জেনে নেই সিমেন্টের দাম কেমন ছিল। সিমেন্টের দাম গত এক মাস পূর্বে যে দামটি ছিল সেই দামটি এখনও পর্যন্ত স্থিতিশীল আছে। সব ব্র্যান্ডের উপরে এখনও পর্যন্ত একই রকম রেট দেওয়া আছে। তবে আগামীতে যদি কমে অথবা বাড়ে সেক্ষেত্রে আমরা জানিয়ে দেব। আপনারা প্রতিদিন নিয়মিত নির্মাণ সামগ্রীর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ইনশাআল্লাহ।